আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৮ পৃষ্ঠা ১০২ এর ৫, ৬ এবং ৭ এই অঙ্কগুলো আজকে করব। আমাদের প্রথমে আছে ৫ নং অঙ্কে আছে খালি ঘর পূরণ করো। তো ১ নম্বরে আছে ৩ ভাগের খালি ঘর যোগ ৫ ভাগের ১ সমান সমান ১৫ ভাগের ১৩। চলো আমরা এটা কীভাবে সমাধান করা যায় সেটার সমাধান করি। আমি এটা লেখার পরে এখানে যেহেতু সমান চিহ্ন আছে সেহেতু আমরা অঙ্ক করার শুরুতে আমরা এখানে লিখব বা, কারণ বা না লিখলে কিন্তু হবে না, কারণ হচ্ছে যেহেতু মাঝে সমান চিহ্ন আছে। এখন কথাটা হচ্ছে আমরা এই যে ৫ ভাগের ১ আছে এটা যদি সমান চিহ্নের ওই পাশে নিয়ে যায় তাহলে এখানে দেখো ৫ ভাগের ১-এর পূর্বে আছে যোগ চিহ্ন, তাহলে আমরা যদি এই সংখ্যাটা সমান চিহ্নের অপর পাশে নিয়ে যাই তাহলে হয়ে যাবে বিয়োগ। আর অঙ্কের নিয়মই হলো সমান চিহ্নের এই পাশের কোনো সংখ্যা ওই পাশে নিয়ে গেলে যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। নিয়মই এটা, মানে উল্টাটা হবে ঠিক। এদিকে যদি যোগ থাকে তাহলে ওই পাশে নিলে বিয়োগ, এইদিকে যদি বিয়োগ থাকে ওই পাশে নিলে যোগ, এদিকে যদি গুণ থাকে তাহলে ওই পাশে নিলে ভাগ, এই পাশে যদি ভাগ থাকে তাহলে ওই পাশে নিলে হয়ে যাবে গুণ। তাহলে চলো আমরা এটা সমাধান করি, তাহলে বুঝতে পারবা। তাহলে আমরা লিখি ৩ ভাগের খালি ঘর, এই যে ৫ ভাগের ১ আছে যোগ, তাহলে ওইদিকে গেলে নিলে হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা লিখব ১৫ ভাগের ১৩ বিয়োগ ৫ ভাগের ১। যে ৫ ভাগের ১ ছিল যোগ চিহ্ন, এদিকে এসে বিয়োগ হয়ে গেছে। এখন করি বা ৩ ভাগের খালি ঘর। এখন দেখো এই যে ১৫ এবং ৫ যে আছে, এই ১৫ এবং ৫-এর আমাদের লসাগু করতে হবে। ১৫ এবং ৫-এর যদি আমরা লসাগু করি তাহলে কত হয়, চলো আমরা আগে লসাগুটা দেখি কত হয়। তাহলে ১৫ এবং ৫-এর লসাগু করবো আমরা। ৫ দিয়ে যদি আমরা ১৫ ভাগ করি তাহলে ৩ ৫ ১৫, ৫ দিয়ে ৫ ভাগ করলে ১, তাহলে ৮ তো যায় না, তাহলে নির্ণয় লসাগু কত ৫ গুণ ৩ সমান সমান ৩ ৫ ১৫। আমরা ১ কিসের জন্য আনি নাই তোমরা জানোই, কারণ ১ তো ১ কোটির সাথে গুণ করলে ১ কোটি হবে, ১ যদি ৩-এর সাথে গুণ করি ৩ই হবে, এর জন্য আমরা ১ আনি নি। তাহলে আমরা ৫ এবং ১৫ লসাগু করে পাইলাম ১৫। তাহলে এই যে লসাগু ১৫ পাইলাম, আমরা ১৫ এই নিচে লিখব। নিচে লেখার পরে আমরা এই যে ১৫ আছে, অর্থাৎ এটাকে বলে হর আর উপরের সংখ্যাটাকে বলে লব। আমরা হর দিয়ে ভাগ করব, ভাগ করার পরে যে ভাগফলটা পাইব সেই ভাগফলের সাথে লবের গুণ করব। ১৫ দিয়ে ১৫ ভাগ করলে হয় ১, ১ দিয়ে ১৩ গুণ করলে হয় ১৩ বিয়োগ ৫ দিয়ে ১৫ ভাগ করলে হয় ৩, ৩ দিয়ে ১ গুণ করলে হয় ৩। তাহলে দেখো কত হয়, বা ৩ ভাগের খালি ঘর।
সমান 15 ভাগের 13 থেকে যদি 3 চলে যায় তাহলে কত? 10। এখন আমরা কি করব, এদিকে এই খালি ঘর এবং 3-এর মধ্যে ভাগ চিহ্ন, এই যে মাঝের যে চিহ্নটা এটা ভাগ চিহ্ন, তাহলে যেহেতু এখানে ভাগ চিহ্ন তাহলে ওই জায়গায় গেলে কি হয়ে যাবে? গুণ চিহ্ন হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো? বা খালি ঘর সমান 15 ভাগের 10 গুণন 3। তাহলে এই 3 যেহেতু ভাগ অবস্থায় আছে ওইদিকে চলে গেছে, ওইদিকে যায় কি হয়েছে? গুণ চিহ্ন হয়ে গেছে। এখন আমরা কি করব, উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা কাটাকাটি করব। আমরা 3 দিয়ে যদি 3-এর ভাগ করি কাটি একবার, 3 দিয়ে যদি আমরা 15 ভাগ করি তাহলে হয় 5। আবার 5 দিয়ে যদি 5-এর ভাগ করি 1, 5 দিয়ে যদি আমরা 10-এর ভাগ করি কত হয়? 2। তাহলে নিচে কিন্তু আর কোনো সংখ্যা নাই, আর নিচে একের কোনো দামও নাই। তাহলে উপরে কত আছে? 2 আর 1, তাহলে 2-এর সাথে 1 গুণ করলে হয় 2 হয়। তাহলে আমরা লিখবো বা খালি ঘর সমান 2। অর্থাৎ এই খালি ঘরের মান আমরা কত পেলাম? 2। তাহলে আমরা এখন লিখব সুতরাং এই 3 ভাগের খালি ঘর ছিল, 3 ভাগের খালি ঘর যোগ 5 ভাগের 1 সমান 15 ভাগের 13। এই যে এটা ছিল, অর্থাৎ খালি ঘর কত হবে? আমরা যেহেতু 2 মান পাইছি আমরা এখানে 2 লিখব। আশা করি এই যে আমরা 5-এর 1 নং অঙ্কটা কিভাবে করলাম সেটা তোমরা বুঝতে পারছো। আমরা এখন 2 নং অঙ্কের সমাধান করব। 7 ভাগের 5 যোগ 5 ভাগের খালি ঘর সমান 35 ভাগের 32। এখন দেখো এই যে আমরা খালি ঘরের সাথে খালি ঘর সংশ্লিষ্ট যে ভগ্নাংশটা থাকবে সেটা এই পাশে রাখবো, আর খালি ঘর ছাড়া যে ভগ্নাংশটা থাকবে সেটা অন্য পাশে নিয়ে যাব। তাহলে এই 7 ভাগের 5 কিন্তু যোগ অবস্থায় আছে, যেহেতু যোগ অবস্থায় আছে এটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা যেহেতু সমান চিহ্ন আছে আমরা কি লিখবো? বা লিখবো। তাহলে লিখবো 5 ভাগের খালি ঘর সমান 35 ভাগের 32 বিয়োগ 7 ভাগের 5। এখন বা 5 ভাগের খালি ঘর সমান, দেখো এই 35 এবং 7-এর কি করতে হবে? লসাগু করতে হবে। চলো 35 এবং 7-এর লসাগু করলে কত হয় সেটা দেখি। তাহলে 35 এবং আমরা 7-এর লসাগু করব। আমরা যদি 7 দিয়ে ভাগ করি 5 7 35, 7 একে 7, আর ভাগ যাইতেছে না, তাহলে কত হইতেছে? 7 গুণ 5, 5 7 35। তাহলে 35 এবং 7-এর লসাগু আমরা কত পেলাম? 35 পেলাম। তাহলে আমরা এভাবে একটা লম্বা টান দেওয়ার পরে নিচে আমরা কি লিখবো? 35 লিখবো। এখন কি করব? এই হর দেয়া এই হরের ভাগ এবং ভাগফলের সাথে লব গুণ করব। 35 দিয়ে 35-এর ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 32-এর গুণ করলে কত হয়? 32ই হয়। 7 দিয়ে যদি আমরা 35-এর ভাগ করি তাহলে হয় 5, 5 দিয়ে 5-এর গুণ করলে 5 5 25। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে এটা বিয়োগ করবো আমরা, বিয়োগ করলে দেখি কত হয়, 5 ভাগের খালি ঘর সমান 35 ভাগের, আমরা যদি 12 থেকে 5 চলে যায় তাকে 7, এখানে 1 3 মিলে গেছে, অর্থাৎ 32 থেকে যদি আমরা 25 বাদ দিই তাহলে 7 থাকে, তাহলে আমরা 35 ভাগে 7 পেলাম। এখন দেখো এই যে এটা ভাগ চিহ্ন যেহেতু, তাহলে 5 ভাগ অবস্থায় আছে, তাহলে আমরা যদি এই 5কে ওই পাশে নিয়ে যাই তাহলে গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখবো কি বা খালি ঘর সমান 35 ভাগের 7 গুণ 5, কারণ এই 5 কিন্তু উপরের সংখ্যা। এখন এই 5 দিয়ে আমরা যদি 5 দিয়ে 5-এর ভাগ করি তাহলে একবার, 5 দিয়ে যদি 35-এর ভাগ করি 7 বার, 7 দিয়ে 7-এর ভাগ করলে 1, 7 দিয়ে 7-এর ভাগ করলে 1, নিচের একের দাম নাই, তাহলে উপরে কত পাইছি আমরা 1 পাইছি। তাহলে আমরা এখানে কি লিখব, আমরা লিখব বা খালি ঘর সমান 1। আমরা উত্তর কত পেলাম, 1 পেলাম। তাহলে আমরা এটা কিভাবে লিখবো সুন্দর করে সাজায়, আমরা লিখবো সুতরাং 7 ভাগের 5 যোগ 5 ভাগের খালি ঘর সমান 35 ভাগের 32। তাহলে এই খালি ঘর আমরা কত বসাবো, 1 বসাবো, আমরা 1 লিখব। আশা করি তোমরা এই যে আমি 2 নং অঙ্কের সমাধানটা করলাম, এই 2 নং অঙ্কের সমাধানটা তোমরা বুঝতে পারছো। আমরা এখন 3 নং অঙ্কের সমাধান করবো। 6 ভাগের 5 বিয়োগ 7 ভাগের খালি ঘর সমান 42 ভাগের 23। এখানে দেখো আমরা যদি এই 7 ভাগের খালি ঘর এই পাশে রেখে আমরা যদি 6 ভাগের 5 যদি ওই পাশে নিয়ে যাই তাহলে বিয়োগ হবে, এটা ঠিক আছে, কিন্তু এই বিয়োগ চিহ্নটা চলে থাকবে আর কি, থাকার কারণে কিন্তু অঙ্কটা সুন্দর থাকবে না। এজন্য আমরা যে কাজটা করবো, 7 ভাগের খালি ঘর এই পাশে নিয়ে যাবো এবং 42 ভাগের 23 এই পাশে নিয়ে আসবো। এটা হলো স্থান বিনিময় করা আর কি। তাহলে চলো আমরা স্থান বিনিময় করি। তাহলে আমি লিখবো বা 6 ভাগের 5 বিয়োগ 42 ভাগের 23, অর্থাৎ এই 42 ভাগের 23 যোগ অবস্থায় আছে, সমান চিহ্ন এই পাশে আসছে, এর জন্য বিয়োগ হয়ে গেছে, এবং 7 ভাগের খালি ঘর বিয়োগ আছে ওই পাশে যাওয়ার কারণে এটা হয়ে গেছে যোগ। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ আমরা স্থান পরিবর্তন করলাম। এখন দেখো যে কাজটা করব সেটা হচ্ছে 6 এবং 42-এর লসাগু করব। 6 এবং 42-এর যদি লসাগু করি তাহলে কত হয় আমরা দেখি, 6 এবং 42-এর 2-তে যদি করি 3 দোকানে 6, 21 দুয়ে 42, আবার 3 দিয়ে ভাগ যায়, 3 একে 3, 3 7 21। তাহলে দেখো আমরা লসাগু কত পাইলাম, 2 গুণ 3 গুণ 7 সমান সমান কত, 3 দোকানে 6, 6 7 42। তাহলে আমরা এটা লসাগু পেলাম 42। তাহলে আমরা এখানে কত লিখবো, লিখবো 42 লিখবো। এখন 6 যদি 42-এ ভাগ করি তাহলে 6 সাতা 42, 7 বার, সাথে সাথে 5 গুণ করলে 5 সাতা 35, বিয়োগ 42 দিয়ে 42-এ ভাগ করলে একবার, 1 দিয়ে 30-এর গুণ করলে কত হয়? 30ই হয়। তাহলে সমান সমান 7 ভাগের বা এখন 35 থেকে 30 আমরা বাদ দিই, থাকে কত? 5 থেকে 3 গেলে থাকে 2, আর 3 থেকে 2 গেলে থাকে 1, সমান সমান 7 ভাগের। এখন দেখো যে কাজটা করতে হবে আমাদের, এটা হচ্ছে আমরা যদি এই 7 এখানে ভাগ অবস্থায় আসে তাহলে এদিকে আসলে কি হবে? গুণ হবে। তাহলে আমরা লিখবো বা 42 ভাগের 12 গুণ 7 সমান সমান খালি ঘর। এখন আমরা কাটাকাটি করবো। 7 দিয়ে যদি আমরা 42-এর ভাগ করি কত হয় দেখো, 7 দিয়ে 7-এর ভাগ করলে একবার হয়, 7 দিয়ে 42-এর ভাগ করলে 6 বার, 6 দিয়ে 6-এর ভাগ করলে 1, 6 দিয়ে 12-এর ভাগ করলে 2 হয়। তাহলে আমরা কত পাইলাম? বা নিচে একের দাম নয়, 2 একে 2 সমান সমান খালি ঘর, অর্থাৎ এই খালি ঘরের মান আমরা কত পাইলাম? 2 পাইলাম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 6 ভাগের 5 বিয়োগ 7 ভাগের খালি ঘর সমান 42 ভাগের 23। তাহলে এখানে কত বসবে? 2 বসবে। আশা করি তোমরা এই যে 3 নং অঙ্কটা আছে এই 3 নং অঙ্কের সমাধানটা তোমরা বুঝতে পারছো। আমরা এখন 6 নং অঙ্কের সমাধান করবো। দেখো 6 নং অঙ্কে কি বলা আছে, সবুজের বাড়ি বিদ্যালয় থেকে 8 ভাগের 3 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই দেখো এটা হলো বিদ্যালয়, এই বিদ্যালয় থেকে ঠিক পশ্চিমে অবস্থিত হলো 8 ভাগের 3। আচ্ছা, পরে আবার এই বিদ্যালয় থেকে পূর্বে কার বাড়ি অবস্থিত? মিতুর বাড়ি, কত? 12 ভাগের 5 কিলোমিটার। তাহলে দেখো অর্থাৎ বিপরীতমুখী, পশ্চিমে এলো সবুজের বাড়ি, পূর্বে এলো মিতুর বাড়ি। এখন প্রশ্ন কি কি দেখো, দুইটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত, অর্থাৎ এই যে সবুজের বাড়ি আছে এখান থেকে এই মিতুর বাড়ির দূরত্বটা কত। তাহলে আমরা যদি এই সবুজের যতটুকু দূরত্ব আছে এবং মিতুর বাড়ির যতটুকু দূরত্ব আছে এই দুইটা দূরত্ব যদি একসাথে যোগ করি তাহলে টোটাল কতটুকু দূরত্ব আছে সেটা বের হবে। চলো আমরা 6 নং অঙ্কের সমাধান করি। লিখব বিদ্যালয় থেকে সবুজের বাড়ির দূরত্ব, বিদ্যালয় থেকে সবুজের বাড়ির দূরত্ব 8 ভাগের 3 কিলোমিটার এবং বিদ্যালয় থেকে মিতুর বাড়ির দূরত্ব 12 ভাগের 5 কিলোমিটার। এখন মোট কত কিলোমিটার, অর্থাৎ যোগ করলেই বের হবে। তাহলে আমরা লিখব, সুতরাং সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব সমান 8 ভাগের 3 যোগ 12 ভাগের 5 কিলোমিটার। অর্থাৎ এই দুইটা দূরত্ব একসাথে যোগ করলেই বের হবে। আমরা যদি যোগ করি, দেখো 8 এবং 12 যদি লসাগু করবো, এখন আমরা যদি 8 এবং 12 লসাগু করি তাহলে দেখো কত হয়। 8 এবং 12 লসাগু, 2 দিয়ে যদি ভাগ করি 4 দুগুণে 8, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে লসাগু কত হইতেছে 2 গুণ 2 গুণ 2 গুণ 3, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, তাহলে আমরা 24 পেলাম লসাগু। তাহলে এখানে কত লিখবো? 24। এখন দেখো 8 দিয়ে আমরা 24-এ ভাগ করবো, 8 দিয়ে যদি 24-এ ভাগ করি হয় 3, 3 দিয়ে 3-এর গুণ করলে হয় 9, যোগ 12 দিয়ে যদি 24-এ ভাগ করে হয় 2, 2 দিয়ে 10, 5-এর গুণ করলে হয় 10 তো কিমি। তাহলে সমান সমান কত কিমি দিচ্ছে? 24 ভাগের 19 কিলোমিটার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। অর্থাৎ সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব হলো 24 ভাগের 19 কিলোমিটার। 2 নম্বর যে প্রশ্নটা আছে সেটা বলা আছে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী। প্রশ্ন এখানে দুইটা, বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বে পার্থক্য, অর্থাৎ দুইজনের বাড়ির পার্থক্য করতে বলছে। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আগে কার বাড়ি নিকটবর্তী সেটা বের করব।
বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী সেটা বের করতে হলে আমাদের কি করতে হবে? সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমরা লিখি বিদ্যালয় থেকে জিনিস, আবার লিখি বিদ্যালয় থেকে সবুজের বাড়ির দূরত্ব, বিদ্যালয় থেকে সবুজের বাড়ির দূরত্ব 8 ভাগের 3 কিলোমিটার এবং বিদ্যালয় থেকে মিতুর বাড়ির দূরত্ব 12 ভাগের 5 কিলোমিটার। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই দুইটা যে দূরত্ব আছে এই দুইটা দূরত্বকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমি লিখি যে তাদের দুইজনের ভগ্নাংশকে সমহর করে পাই। সুতরাং দুইজনের দূরত্বকে সমহর প্রকাশ করে পাই। আমরা দুজনের যে দূরত্ব আছে এটা সমহর বিশিষ্ট প্রকাশ করবো। তাহলে পাই কি দেখি 8 ভাগের 3 কমা 12 ভাগের 5। এখন আমরা দেখো এই যে 8 ভাগের 3 আছে এবং 12 ভাগের 5, সেটাকে যদি আমরা সমহর করতে যাই তাহলে 8 এবং 12-র লসাগু করতে হবে। আমরা পূর্বে 8 এবং 12 লসাগু করছিলাম, লসাগু হয়েছিল কত? 24। যেহেতু 24 হয়েছে আমরা দুইটারই হর হিসেবে 24 লিখব। আমরা দুইটারই হর হিসেবে কত লিখলাম? 24 লিখলাম। এখন কথা হচ্ছে এখন 8-এর সাথে যত গুণ করে 24 হয়েছে ঠিক সেম 3-এর সাথে তত গুণ করতে হবে, যেভাবেই করি। দেখো 8-এর সাথে কিন্তু 24 হয়েছে 3 গুণ করে, সুতরাং 3-এর সাথে 3 গুণ করে হবে 9। আবার 12-র সাথে 2 গুণ করে কিন্তু 24 হয়েছে, সো 5-এর সাথে 2 গুণ করলে কত হবে? 10। তাহলে আমাদের সমহর করা শেষ, যেহেতু হর দুটা একই। এখন একটা নিয়ম আছে যে যদি ভগ্নাংশের হর দুটি যদি একই থাকে তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং 24 ভাগের 9 হইতেছে ছোট আর বড় হইতেছে 24 ভাগের কত 10। কারণ যেহেতু হর দুটো একই সুতরাং 10 9-এর চাইতে বড়, সুতরাং এই ভগ্নাংশের মান কি বড়। এখন এই যে 24 ভাগের 10 এটা প্রকৃতপক্ষে ছিল কত 12 ভাগের 5। তাহলে আমরা এখানে লিখতে পারি অর্থাৎ 8 ভাগের 3 ছোট আর 12 ভাগের 5 হইতেছে বড়। আশা করি বুঝতে পারছো। তাহলে এই বিষয় এখানে চাইছে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, অর্থাৎ কাছে কার, তাহলে কাছে কার সবুজের 8 ভাগের 3 সবুজের, তাহলে আমরা লিখব বিদ্যালয় থেকে সবুজের বাড়ি নিকটবর্তী লিখবো। সুতরাং বিদ্যালয় থেকে সবুজের বাড়ি নিকটবর্তী। আশা করি তোমরা এই যে আমি তোমাদের 2 নং অঙ্কের সমাধানটা করলাম সেই 2 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। এখন দেখো আবার বলছে যে সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য করতো। পার্থক্য মানে হচ্ছে বিয়োগ, তাহলে আমাদের বিয়োগ করতে হবে। চলো আমরা বিয়োগ করি। তাহলে আমরা লিখবো এখন সবুজ ও মিতুর বাড়ি থেকে, সুতরাং সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য, দূরত্বের পার্থক্য তো 8 ভাগের। তাহলে আমরা কি করব, এই যে দূরত্বের পার্থক্যটা সেটা আমরা কত থেকে 12 ভাগের 5 থেকে, যেহেতু 12 ভাগের 5 বড় বড়, হ্যাঁ, এবং 8 ভাগের 3 এটা ওই ভগ্নাংশ থেকে ছোটো, সেহেতু 12 ভাগের 5 থেকে আমরা 8 ভাগের 3 বিয়োগ করব। কারণ বিয়োগ সবসময় কী হয়, বড় থেকে ছোটোটা বিয়োগ দিতে হয়। যেহেতু আমরা পূর্বে যে আমরা বিয়োগ করছিলাম, বাইর করছিলাম সমহর বিশিষ্ট, আমরা পূর্বে যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে আমরা বের করছিলাম যে 12 ভাগের 5 হইতেছে বড় এবং 8 ভাগের 3 হইতেছে ছোটো, তাই আমাদের বড় সংখ্যাটা থেকে ছোটো ভগ্নাংশটা কী করতে হবে, বিয়োগ করতে হবে। এখন 12 এবং 8-এর আমি আগে বলছিলাম যে 12 এবং 8-এর লসাগু হচ্ছে 24, সেটা বের করে তোমাদের দেখাইছি। এখন 12 দিয়ে যদি 24-এর ভাগ করি তাহলে হয় 2, 2 দিয়ে যদি 5-এর 1 গুণ করি হয় 10, বিয়োগ 8 দিয়ে যদি 24-এর ভাগ করি তাহলে কত হয় 3, 3 দিয়ে 3-এর গুণ করলে হয় 9 কিলোমিটার। এখন আমরা বিয়োগ করলে কত হইতেছে 24 ভাগের 1 কিলোমিটার। অর্থাৎ সবুজের ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বে পার্থক্য হইতেছে 24 ভাগের 1 কিলোমিটার। আশা করি তোমরা 6-এর 1 ও 2 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 7 নং অঙ্কের সমাধানটা করব। 7 নং অঙ্কে বলা আছে একজন কৃষক তার সবজি ক্ষেতের 2 ভাগের 1 অংশে বেগুন, 4 ভাগের 1 অংশে বাঁধাকপি এবং 5 ভাগের 1 অংশে ফুল চাষ করেন। এখন প্রথম প্রশ্ন হচ্ছে কৃষক তার ক্ষেতের মোট কত অংশে চাষ করেন, মোট কত অংশে চাষ করেন সেটা বের করতে বলছে। চলো আমরা এটা বের করি। 7-এর 1। তাহলে আমরা লিখব কৃষক তার ক্ষেতের মোট অংশে চাষ করেন, কি কি চাষ করেন সেটা লিখতে হবে। কৃষক বেগুন চাষ করেন এত অংশে, কৃষক বেগুন চাষ করেন 2 ভাগের 1 অংশে। সুতরাং কৃষক বাঁধাকপি চাষ করেন 4 ভাগের 1 অংশে। সুতরাং কৃষক ফুল চাষ করেন 5 ভাগের 1 অংশে। এটা হচ্ছে কৃষক মোট চাষ করেন। এখন মোট কত অংশে চাষ করেন সেটা বের করতে বলছে। তাহলে আমরা লিখবো সুতরাং মোট চাষ করেন। এখন আমরা কি করব, যোগ করব, অর্থাৎ 2 ভাগের 1 যোগ 4 ভাগের 1 যোগ 5 ভাগের 1 তো অংশে।
এখন আমরা কি করব, 2, 4 এবং 5-এর লসাগু করব। আমরা 2 এবং 4 এবং 5-এর যদি লসাগু করি দেখি আমাদের লসাগু কত হয়। 2, 4 এবং 5-এর লসাগু, 2 দিয়ে যদি আমরা 2-এর ভাগ করি 1 হয়, 2 দিয়ে 4-এর ভাগ করলে 2, 5 যায় না, তাহলে 5 5, আর তো যায় না, তাহলে হইতেছে 2 গুণ 2 গুণ 5, তাহলে কত হইতেছে 2 দুগুণে 4, 4 5 20, তাহলে 20 পাইতেছি আমরা। তাহলে লসাগু কত হয়েছে 20, তাহলে আমরা এখানে কত লিখবো 20 লিখবো। এখন 2 দিয়ে যদি আমরা 20-এর ভাগ করি তাহলে কত হয় 10 হয়, 10 দিয়ে 1-এর গুণ করলে হয় 10, 4 দিয়ে 20-এর ভাগ করলে হয় 5, 5 দিয়ে 1-এর গুণ করলে 5, 5 দিয়ে 20-এর ভাগ করলে 4, 4 দিয়ে 1-এর গুণ করলে 4, এত অংশ। তাহলে আমরা কত অংশ পাইলাম, আমরা পাইলাম মোট 10 আর 5 15 আর 4 19, তাহলে 20 ভাগের 19 অংশে টোটাল মোট চাষ করেন 20 ভাগের 19 অংশ। আশা করি তোমরা এই 7-এর 1 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। পরের প্রশ্ন দেখি, কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে, কত অংশ খালি রয়েছে সেটা বের করতে বলছে। তাহলে আমরা 1 নংয়ে পাইছিলাম কি, কৃষক মোট চাষ করেন হলো 20 ভাগের 19 অংশ। তাহলে আমরা 2 নং অঙ্কের সমাধান হবে, আমরা লিখবো 1 নং হতে পাই, যেহেতু পূর্বে লেখা আছে 1 নং হতে পাই কৃষক মোট চাষ করেন, কৃষক মোট চাষ করেন 20 ভাগের 19 অংশে, এটা হলো মোট চাষ করেন। এখন তার কতটুকু খালি আছে সেটা বের করতে বলছে। তাহলে আমরা সমস্ত কৃষকের যত সমস্ত জমি আছে সেটা কে যদি 1 2, তাহলে আমরা কি লিখবো, মনে করি কৃষকের সমস্ত জমির অংশ, কৃষকের সমস্ত জমির অংশ, সমস্ত জমির অংশ কত ধরলাম আমরা, 1 ধরলাম, অর্থাৎ টোটাল 1 ধরছি সমস্ত জমিটারে। আমরা এখন এই 1 থেকে 20 ভাগের 19 বিয়োগ করলে যতটুকু থাকবে সেটা হচ্ছে তার কতটুকু বাকি আছে। তাহলে আমরা লিখবো এখন প্রশ্ন মতে, 1 বিয়োগ 20 ভাগের 19 অংশ। তাহলে আমরা যদি এখন বিয়োগ করি 20 20, এই যে এখন একটা এই বিয়োগটা সবচেয়ে কঠিন বাচ্চাদের জন্য, সেটা হচ্ছে এই যে এক কিন্তু পূর্ণ সংখ্যা, আমরা জানি প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচে কিন্তু এক থাকে, যেহেতু এই একের নিচে আবার এক আছে, নিয়ম হচ্ছে হর দেয়া এটাকে ভাগ করতে হবে এবং উপর লবের সাথে গুণ করতে হবে। তো এটার নিচে যেহেতু এক আছে, এক দিয়ে যদি আমরা 20-এর ভাগ করি তাহলে কত হবে? 20 হবে। আবার 20 দিয়ে একের গুণ করলে কত হবে? 20 হবে, বিয়োগ। এখন 20 দিয়ে 20-এর যদি ভাগ করি তাহলে হয় 1, 1 দিয়ে 19-এ গুণ করলে হয় 19 অংশ। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যদি আমরা বিয়োগ করি 20 থেকে যদি 19 বাদ দিই থাকে কত? 1, তাহলে এত অংশ। অর্থাৎ আমরা এখন লিখব সুতরাং সবজি খেতে বাকি আছে, হ্যাঁ সবজি খেতে বাকি আছে 20 ভাগের এক অংশ। অর্থাৎ কৃষক যে মোট জমি চাষ করছে এটার 20 ভাগের এক অংশই বাকি আছে। আশা করি তোমরা এই 7-এর 2 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।